হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের সবাইকে Geography Practical চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা শিখে নেব কিভাবে তুলনামূলক স্কেলের অঙ্কের সমাধান করতে হয় এবং তার সঙ্গে সঙ্গেই কিভাবে তুলনামূলক স্কেল অঙ্কের ছবি আঁকতে হয়। তোমাদের বলে রাখি, 2024 সালের যে নতুন সিলেবাস হয়েছে ক্লাস একাদশ শ্রেণীর, তো সেই সিলেবাসে তুলনামূলক স্কেল রয়েছে। তো তুলনামূলক স্কেল সম্পর্কে বলার আগে তোমাদের জানিয়ে রাখি যে আমার এই চ্যানেলে আমি কিন্তু স্কেল সম্পর্কিত ভিডিও ইতিমধ্যে দিয়ে রেখেছি। যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই চ্যানেলের গিয়ে সেই ভিডিও দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। দেখো, তুলনামূলক স্কেল হচ্ছে রৈখিক স্কেলেরই তুলনামূলক প্রকাশ। যেমন একই মানচিত্রে মেট্রিক ইউনিটে সেন্টিমিটার কিলোমিটার এবং ইম্পেরিয়াল ইউনিটে ইঞ্চি মাইল দূরত্ব বোঝাতে তুলনামূলক স্কেলের ব্যবহার দেখা যায়। এখানে একসঙ্গে ওপরে নিচে পৃথক দুটি স্কেল আঁকা হয়, যাদের জিরো সংখ্যাটি অর্থাৎ মুখ্য ভাগ এবং গৌণভাগ যেখানে মিলছে সেই জায়গাটি একই অনুভূমিকে অবস্থান করবে এবং এতে কি হয়, তুলনাটা ভালো করে। তো এবার দেখো, আমাদের এখানে একটি অঙ্ক রয়েছে। একটি তুলনামূলক স্কেল অঙ্কন করো যার মোট দৈর্ঘ্য 10 কিমি ও 10 মাইল, মুখ্য বিভাগ 2 কিমি ও 2 মাইল এবং গৌণ বিভাগ 1 কিমি ও 1 মাইল, এবং আরেক বলা হয়েছে 1:1,26,720। দেখো, আমরা প্রথমেই বললাম যে তুলনামূলক স্কেলে যে ছবিটা হবে তাতে দুটো স্কেল আমাদের রাখতে হবে। একটাই আমরা কিলোমিটারকে নির্দেশ করব আর একটাই আমরা মাইলকে নির্দেশ করব। তো আমরা এই যে কিলোমিটার যেটা রয়েছে আমাদের, এই কিলোমিটারটাকে আগে আমাদের সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। সেই জন্য আমরা প্রথমে সমাধান করব সিজিএস পদ্ধতিতে এবং তারপর আমরা এফপিএস পদ্ধতিতে। তো আমরা লিখে নিয়েছি প্রথমে সিজিএস পদ্ধতিতে। তখন আমরা জানি যে আরএফ মানে হচ্ছে মানচিত্রের দূরত্ব বাই ভূমিভাগের দূরত্ব। এই যে এইখানে যে দুটো মান লেখা রয়েছে এই দুটো কিন্তু একই এককে রয়েছে এবং এই এক সবসময় মানচিত্রের দূরত্বকে নির্দেশ করে, আর এইখানে যেটা লেখা রয়েছে অর্থাৎ 1,26,720 এটা সবসময় ভূমিভাগের দূরত্বকে নির্দেশ করে। এবার সিজিএস পদ্ধতিতে আমরা এই দুটো এককই সেন্টিমিটারে হয় সেটা জানি, তাই আমরা লিখে নিয়েছি মানচিত্রে 1 সেমি দূরত্ব ভূমিভাগে 1,26,720 সেমি দূরত্বকে নির্দেশ করে। তাহলে আমরা এই সেন্টিমিটার সমান কত কিলোমিটার, অর্থাৎ 1,26,720 সেমি সমান কত কিলোমিটার হবে সেটাকে আমরা কনভার্ট করব। কি করে কনভার্ট করব না, 1,26,720কে আমরা 1 লক্ষ দিয়ে ভাগ করব। কেন 1 লক্ষ দিয়ে ভাগ করবো? কারণ আমরা জানি 1 কিলোমিটার সমান 1 লক্ষ সেন্টিমিটার। সেজন্য আমরা 1,26,720কে 1 লক্ষ দিয়ে ভাগ করলাম, আমরা পেয়ে গেলাম কত না 1.26 কিলোমিটার। তাহলে আমরা বলতে পারি মানচিত্রে 1 সেমি দূরত্ব ভূমিভাগে 1.26 কিমি দূরত্বকে নির্দেশ করে।
এবার আমাদের স্কেলের মোট দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমাদের স্কেলের মোট দৈর্ঘ্য বলা হয়েছে কত না 10 কিলোমিটার। তাহলে এই 10 কিলোমিটারকে আমাদের সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। তাহলে দেখো আমাদের এখানে আরএফ থেকে যে বিবৃতিমূলক স্কেলটা বেরিয়েছে সেটা হচ্ছে মানচিত্রে 1 সেমি দূরত্ব ভূমিভাগে 1.26 কিমি দূরত্বকে নির্দেশ করছে। কথাটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারি যে ভূমিভাগে 1.26 কিমি দূরত্ব মানচিত্রে 1 সেমি দ্বারা নির্দেশিত হয়। কেমন? তাহলে যখনই আমরা ভূমিভাগে 1.26 কিমি দূরত্ব 1 সেমি দ্বারা পাচ্ছি, তাহলে 10 কিমিটাও আমরা বের করতে পারবো এইভাবে। তো আমরা বের করে নিয়েছি। তাহলে ভূমিভাগে 10 কিমি দূরত্ব কত সেমি দ্বারা নির্দেশিত হবে? দেখো আমাদের বেরিয়ে গেছে 7.93 সেন্টিমিটার দ্বারা। অর্থাৎ স্কেলের মোট দৈর্ঘ্য আমাদের হয়ে যাচ্ছে কত না 7.93 সেন্টিমিটার। তারপর আমরা মুখ্য বিভাগের মান নির্ণয় করেছি। আমাদের মুখ্য বিভাগ দেখো বলা হয়েছে 2 কিলোমিটার। তাহলে আমরা ভূমিভাগে 1.26 কিলোমিটার যদি 1 সেমি দ্বারা নির্দেশিত হয় তাহলে 2 কিমি কত সেমি দ্বারা নির্দেশিত হবে? দেখো আমরা বের করে নিয়েছি 1.58 সেন্টিমিটার দ্বারা। আবার গৌণ বিভাগের মান আমাদের বলা হয়েছে কত 1 কিলোমিটার। তাহলে আমরা এভাবে গৌণ বিভাগের মানটাও আমরা বের করে নিয়েছি। আমাদের গৌণ বিভাগের মান বেরিয়ে গেছে 0.79 সেন্টিমিটার। তোমাদের বলে রাখি যে এই স্কেল বিষয়ক যে অঙ্ক আমরা এর আগে ভিডিওতে করেছি, তাই তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিও, তাহলে তোমাদের অনেক উপকারে লাগবে। এবার আমরা বের করব বিভাগ সংখ্যা। তো বিভাগ সংখ্যা বের করার সূত্র আমরা জানি। মুখ্য বিভাগের বিভাগ সংখ্যা বের করার সূত্র হচ্ছে গিয়ে স্কেলের মোট দৈর্ঘ্য বাই মুখ্য বিভাগ। তাহলে স্কেলের মোট দৈর্ঘ্য আমাদের কত কিলোমিটার? 10 কিলোমিটার, আর মুখ্য বিভাগ 2 কিলোমিটার। তাহলে আমরা কাটাকাটি করেছি, আর সংখ্যা সবসময় টিতে হয়, তা আমাদের বেরিয়ে গেছে কত না মুখ্য বিভাগের সংখ্যা হচ্ছে 5টি। তারপর আমরা গৌণ বিভাগের সংখ্যা বের করেছি। গৌণ বিভাগের সংখ্যা বের করার সূত্র মুখ্য বিভাগের মান বাই গৌণ বিভাগের মান। মুখ্য বিভাগের মান আমাদের 2 কিলোমিটার আর গৌণ বিভাগ 1 কিলোমিটার, ভাগ করেছি আমাদের হয়ে গেছে 2টি। এবার আমরা এই আরএফ থেকে এপিএস পদ্ধতিতে আমরা সমাধান করব এবং বিবৃতিমূলক স্কেল বার করব। এপিএস পদ্ধতিতে বিবৃতিমূলক স্কেল বের করে নিয়েছি। দেখো আমাদের মানচিত্রে 1 ইঞ্চি দূরত্ব ভূমিভাগে 1,26,720 ইঞ্চি দূরত্বকে নির্দেশ করে। এপিএস পদ্ধতিতে এই দুটি এককই কিন্তু ইঞ্চিতে হয়, কেমন? তাহলে 1 ইঞ্চি দূরত্ব যদি 1,26,720 ইঞ্চি দূরত্বকে নির্দেশ করে, তাহলে 1 ইঞ্চি দূরত্ব কত মাইলকে নির্দেশ করবে? আমরা এই জন্য কি করেছি, 1,26,720কে আমরা 63,360 দিয়ে ভাগ করেছি। কেন 63,360 দিয়ে ভাগ করেছি? কারণ আমরা জানি 1 মাইল সমান 63,360 ইঞ্চি, কেমন? তাহলে ভাগ করে আমাদের কত বেরিয়েছে? 2 মাইল। তাহলে আমরা আরএফ থেকে কি বিবৃতিমূলক স্কেল পেয়ে গেলাম না মানচিত্রে 1 ইঞ্চি দূরত্ব ভূমিভাগে 2 মাইল দূরত্বকে নির্দেশ করে।
এবার আমরা আগের মতন আর এত কিছু লিখে করব না, আমরা তার থেকে অনেক অল্প সময় করার চেষ্টা করব এবং দেখব কিভাবে অল্প সময় করতে পারি। তোমরা চাইলে আগেরটাও কিন্তু এইভাবে সমাধান ছকের মাধ্যমেই করে নিতে পারো। তো আমি তোমাদেরকে একটা লিখে করে দেখালাম আর একটা সমাধান ছকে করে দেখাচ্ছি। দেখো আমাদের এরপরে করে নিয়েছি সমাধান ছক, এবং সমাধান ছকে আমরা লিখে নিয়েছি বিভাগ, ভূমিভাগে দূরত্ব, মানচিত্রে দূরত্ব এবং বিভাগ সংখ্যা। বিভাগে আমরা লিখে নিয়েছি মুখ্য বিভাগ, গৌণ বিভাগ এবং মোট দৈর্ঘ্য। নিতে হবে আমাদের মোট দৈর্ঘ্য বলা হয়েছে 10 মাইল, মুখ্য বিভাগ বলা হয়েছে 2 মাইল আর গৌণ বিভাগ বলা হয়েছে 1 মাইল। কেমন? তো আমরা কি করেছি এখানে লিখে নিয়েছি মুখ্য বিভাগ 2 মাইল, গৌণ বিভাগ 1 মাইল, মোট দৈর্ঘ্য 10 মাইল। দিয়ে আমরা কি করেছি, এই যে বিবৃতিমূলক স্কেলটা পেয়েছি অর্থাৎ 1 ইঞ্চিতে 2 মাইল, এটাকে লিখে নিয়েছি যে 1 ইঞ্চিতে 2 মাইল। এবার এই যে 2 মাইল বেরিয়েছে, এই 2 মাইল দিয়ে এই 2 মাইলকে ভাগ করেছি, কত হয়েছে? 1 হয়ে গেছে, 1 ইঞ্চি। আবার 2 মাইল দিয়ে 1 মাইলকে ভাগ করেছি, আমাদের হয়ে গেছে 0.5 ইঞ্চি। আবার 2 মাইল দিয়ে 10 মাইলকে ভাগ করেছি, হয়ে গেছে আমাদের 5 ইঞ্চি। অর্থাৎ মুখ্য বিভাগের মান 1 ইঞ্চি, গৌণ বিভাগের মান হচ্ছে 0.5 ইঞ্চি আর মোট দৈর্ঘ্য হচ্ছে 5 ইঞ্চি। আর বিভাগ সংখ্যা বের করার একই সূত্র, মোট দৈর্ঘ্য বাই মুখ্য বিভাগ। আমাদের মোট দৈর্ঘ্য 10 মাইল আর মুখ্য বিভাগ 2 মাইল, ভাগ করে নিয়েছি, আমাদের মুখ্য বিভাগের সংখ্যা বেরিয়ে গেছে 5টি। আর গৌণ বিভাগের সংখ্যা আমাদের বের করার নিয়ম হচ্ছে মুখ্য বিভাগ বাই গৌণ বিভাগ, মুখ্য বিভাগের মান 2 মাইল, গৌণ বিভাগের মান 1 মাইল, ভাগ করেছি আমরা, ভাগ করে আমাদের বেরিয়ে গেছে 2টি। এই হয়ে গেল আমাদের অঙ্ক। এইবার আমরা চলে আসবো ছবিতে। আমরা যে অঙ্কটি করেছিলাম সেখানে আমরা দেখব যে আমাদের সিজিএস পদ্ধতিতে সমাধান করার পর স্কেলের মোট দৈর্ঘ্য যেটা বেরিয়েছিল 7.93 সেন্টিমিটার। তো আমরা কি করব, প্রথমে একখানা স্কেলে করে 7.93 সেন্টিমিটারের একটা অনুভূমিক দাগ কেটে নেব। 7.93 মানে আমি 7.9 সেন্টিমিটার একটা দাগ কেটে নেব। এবার আমি সাদা দিয়ে একটা কোণ করে নেব 45 ডিগ্রি, দিয়ে আমি সেই দাগটিকে যোগ করে নেব স্কেলে করে। এবার আমি দেখব মুখ্য বিভাগের সংখ্যা আমার কয়টি আছে। তো মুখ্য বিভাগের সংখ্যা আমার 5টি আছে। তাহলে যে কোণটি আমি করলাম সেই কোণটিকে আমি কম্পাস দিয়ে 5টি ভাগে ভাগ করে নেব। আমি কম্পাসে করে একটা যে কোনো মাপ নিয়ে নিয়েছি, আমি এরকম একটা মাপ নিয়ে নিয়েছি। এবার শেষ যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টের সঙ্গে এই পয়েন্টটাকে যোগ করবো স্কেলে করে।
তারপর আমি বাকিগুলো সেট স্কোয়ার দিয়ে যোগ করে নেব। আমি তোমাদেরকে কিভাবে সেট স্কোয়ার ব্যবহার করতে হয় তা একটি ভিডিওতে দেখিয়েছি। যারা সেই ভিডিওটি দেখোনি বা যাদের সেট স্কোয়ার ধরতে অসুবিধা হয় তারা অবশ্যই একবার সেই ভিডিওটি দেখে নিও। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তুমি এরকম এই দাগের সঙ্গে আগে সমান্তরাল করে নিলাম সেট স্কোয়ারটা, দিয়ে বাকিগুলোকে আমি যোগ করে দেবো। হয়ে গেল। এইবার আমি এদিকে একটা 90 ডিগ্রি কোণ করে নেব গৌণ বিভাগগুলো দেখানোর জন্য। কোণ করে নিয়েছি। এইবার এটাকে আমি স্কেলে করে যোগ করে নেব। এবার দেখে নেব গৌণ বিভাগের সংখ্যা কয়টি। গৌণ বিভাগের সংখ্যা দুইটি। তাহলে এই যে 90 ডিগ্রি আমি দাগটি কাটলাম, তাকে আমি দুটি ভাগে ভাগ করবো এবং কম্পাস নিয়ে নিচ্ছি, একটু ছোট করে নিচ্ছি মাপটা আমি। এইবার এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্টটাকে যোগ করব, দিয়ে তারপর সেট স্কোয়ার ইউজ করে বাকি পয়েন্টটার সঙ্গে যোগ করে নেব। এবার এদিকে 90 ডিগ্রি, এদিকে 90 ডিগ্রি করে দুটো পয়েন্ট করে নেব এবং তার জন্য আমরা চাঁদা ইউজ করব। তো চাঁদাতে করে আমি পয়েন্ট করে নিচ্ছি 90 ডিগ্রি। এইবার স্কেলে করে সেই পয়েন্টটাকে অ্যাডজাস্ট করে আমি 1 সেন্টিমিটার দাগ কেটে নেব, বেশি নয়, 1 সেন্টিমিটার। এবং তারপর 0.5-এ পয়েন্ট করে নেব এই দিকেও এবং একই রকমভাবে এই দিকেও। এবার এটাকে যোগ করে দেবো আমি, 0.5 0.5 যোগ করে নেব। এবার বাকি দাগগুলো আমাকে সেট স্কোয়ার দিয়ে যোগ করতে হবে। তো আমি সেট স্কোয়ার ইউজ করতে পারি, আমি স্কেল ইউজ করতে পারি। তো আমি তোমাদেরকে স্কেল ইউজ করে দেখাচ্ছি। দেখো কি করলাম, এই পয়েন্টের কাছে এসে 6 আর 15 অ্যাডজাস্ট করলাম। দেখো এবার আমি বাকিগুলো সেট স্কোয়ার ইউজ করে দেখাচ্ছি।
হয়ে গেল। এবার আমি জিগজ্যাগ স্কেচ করে দেব। এই হয়ে গেল আমার একটি স্কেল, কিন্তু আমাদের এখনও কাজ শেষ হয়নি। এরপর আমাদের এফপিএস পদ্ধতিতে সমাধান করার পর যে মাপগুলো পেয়েছি সেটি নিয়েও একটি স্কেল করতে হবে। তো দেখো, আমরা এফপিএস পদ্ধতিতে সমাধান করার পরে যে স্কেল পেয়েছিলাম সেই স্কেলের মোট দৈর্ঘ্য ছিল 5 ইঞ্চি। তো আমরা কি করব, এই স্কেলের উল্টো দিকে আরও একটি রৈখিক স্কেল অঙ্কন করব, যেটিতে আমরা ইঞ্চিতে দেখাবো। কিন্তু এই তুলনামূলক স্কেল করার জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এখন আমি তোমাদের সেটাই বলবো। দেখো, এই যে মুখ্য আর গৌণ ভাগ যেখানে মিলছে, অর্থাৎ এই যে মান, এটাকে আমরা আগে 0 বলে দিচ্ছি। এটাকে যদি আমরা একটা 0 লিখে দিই, ঠিক এর সোজাসুজি আমরা একটা 90 ডিগ্রি পয়েন্ট করে নেব। পয়েন্ট করে নিয়েছি। তো মোটামুটি আমরা 3, মানে এরপর থেকে আমরা এই যে মাপটা হয়েছে তারপর থেকে আমরা 3 সেন্টিমিটার ছাড়বো। 1 2 3, 3 সেন্টিমিটার একটা পয়েন্ট করে নিলাম। ঠিক এরকম একটা পয়েন্ট করে নিলাম, ঠিক আছে। এইবার এই পয়েন্টটার আমার টোটাল স্কেল দেখা হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে। আমরা জানি আমাদের গৌণ বিভাগের জন্য একটা ঘর লাগে আর বাকি ঘরগুলোতে আমরা মুখ্য বিভাগ দেখাই। তো আমরা কি করব, গৌণ বিভাগ দেখানোর জন্য এই দিকে 1 ইঞ্চি করব আর এই দিকে 4 ইঞ্চি করব। আমাদের টোটাল স্কেলের লেন্থ হচ্ছে 5 ইঞ্চি, আমরা 1 ইঞ্চি এই পয়েন্টের এদিকে করব আর বাকি 4 ইঞ্চি এদিকে করব। তো আমাদের এই তুলনামূলক স্কেলে এইটাই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ অংশ। কি করলাম আমরা, দেখো স্কেলটাকে অ্যাডজাস্ট করলাম। দেখো এখান থেকে এতটা 1 ইঞ্চি আর বাকি এদিকে 4 ইঞ্চি, টোটাল আমি 5 ইঞ্চি এখানে একটা দাগ কেটে নেব, ঠিক আছে। এইবার আমরা এই স্কেলটিকে যেভাবে অঙ্কন করেছি এই স্কেলটিকেও সেভাবেই অঙ্কন করব। তো এরপর আমরা পেজটাকে ঘুরিয়ে নেব। এই ঘরটায় আমরা গৌণ বিভাগ দেখাবো। তো আমরা কি করব, চাঁদা বসাবো এবং 45 ডিগ্রি কোণ করে নেব। 45, এটাকে আমরা যোগ করে দেব। আমরা কম্পাস নিয়ে নেব এবং কম্পাসে করে আমরা ভাগ করব। তো দেখো আমাদের এখানে বিভাগ সংখ্যা মুখ্য বিভাগের ক্ষেত্রে কটি হয়েছে, 5টি। তো আমরা এই দাগটিকেও 5টি ভাগে ভাগ করে নেব কম্পাস ইউজ করে। যে কোনো একটা মাপ নিয়ে নিয়েছি আমি ইচ্ছে মতন।
5, পাঁচটা দাগ নিয়ে নিয়েছি। এবারে শেষ পয়েন্টের সঙ্গে একে যোগ করবো আমরা স্কেলে করে। এইবার বাকি দাগগুলো সেট স্কোয়ার ব্যবহার করে যোগ করে নেব। আমার সবকটা ভাগ হয়ে গেল। এরপর আমরা একটি 90 ডিগ্রি কোণ করে দেবো গৌণ বিভাগ দেখানোর জন্য। স্কেলের এই দিকে আমরা একটি 90 ডিগ্রি কোণ করে নেব, যোগ করব স্কেল দিয়ে। এবার আমরা এটাকে ভাগ করব। তো আমরা দেখবো আমাদের গৌণ বিভাগের সংখ্যা কয়টি আছে। দেখো গৌণ বিভাগের সংখ্যা আছে 2টি। তাহলে আমরা কি করবো, এই যে 90 ডিগ্রি দাগটা কাটলাম, একে আমরা দুটি ভাগে ভাগ করে নেব, 2। এইবার এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্টটাকে যোগ করব, তারপর এটা আমরা সেট স্কোয়ার ব্যবহার করে যোগ করব। এবার আমরা আগের মতনই এদিকে 90 ডিগ্রি এদিকে 90 ডিগ্রি দুটো পয়েন্ট করে নেব। দেখো আমি এখানে চাইলে এখানেও পয়েন্ট করতে পারি, তাতেও আমার অসুবিধা হবে না। দিয়ে এদিকে 1 সেন্টিমিটার এবং এদিকে 1 সেন্টিমিটার স্কেলে করে দাগ টেনে নেব। এবার 0.5 0.5 আর 1 সেমি 1 সেমি যোগ করে নেব। দিয়ে এই দাগগুলো এবার সেট স্কোয়ারের সাহায্যে আমি সবকটা যোগ করে নেব। প্রথমে দাগটাকে অ্যাডজাস্ট করব, অ্যাডজাস্ট করার পরে আমি সেট স্কোয়ার দিয়ে বাকি সবকটা দাগকে যোগ করে নেব। এবার আগের মতনই আমি জিগজ্যাগ স্কেচ করে দেবো সবকটায়। এবার আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, আমাদের এবার স্কেলের মানগুলো লিখে নিতে হবে। তো আমরা আগে আমরা কিলোমিটারের মানগুলো লিখে নিচ্ছি। দেখো এটা হচ্ছে 0 কিমি, মুখ্য বিভাগ বলেছে 2 কিমি করে, তাহলে আমরা এখানে লিখে দেবো 2, 4, 6, 8 কিমি। আর গৌণ বিভাগ বলেছে 1 কিমি করে, তো এদিকে আমরা লিখবো 1, এখানে 2 কিমি। তো এবার আমরা মাইলে চলে আসবো। দেখো মুখ্য বিভাগ তোমার ক মাইল করে আছে, 2 মাইল করে আছে, তো এটা আমি 0 লিখে নেব। তাহলে এটা হচ্ছে 2, 4, 6, 8 মাইল। আর গৌণ বিভাগ দেখো কত আছে, 1 মাইল, তাহলে 1, 2 মাইল হয়েছে। এবার যে এক্সট্রা দাগগুলো রয়েছে সেগুলো আমাকে মুছে দিতে হবে। আমি এবার এখানে আরএফ কথাটা লিখে দেবো। আমার আরএফ কত আছে? আমার আরএফ আছে 1:2।
1,26,720 বক্স করে নিই, দিয়ে আমরা হেডিং করে নেব তুলনামূলক স্কেল। তোমাদের এবার একটা জিনিস আমি দেখিয়ে দিই। আমাদের মুখ্য বিভাগের মান হয়েছিল 1.58 করে, তো আমি স্কেলটা বসাচ্ছি। দেখো 1.58, তো আমাদের 58 তো আসা সম্ভব নয়। তো আমরা যদি দেখি আমাদের দেখো 1.5-এর পর হয়েছে, আর গৌণ বিভাগের মান আমার বেরিয়েছিল 0.79, মানে 0.8 করে। তো এক্ষেত্রে দেখো 0.8, এই 0.5 6 7 8 হয়েছে। আর চলে আসছি এবার আমি মাইলের ক্ষেত্রে। তো মাইলটা তোমাদের আমি দেখিয়ে দিই। দেখো মাইলে আমার বেরিয়েছিল তোমার 1 ইঞ্চি করে আর 0.5 ইঞ্চি করে। তো দেখো এই যে এতটা 1 ইঞ্চি, আর এদিকে দেখো এখান থেকে এতটা 0.5 ইঞ্চি, ঠিক আছে। তো আমাদের অঙ্ক এবং ছবি উভয় কমপ্লিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এই রকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো।